হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, W-Coin থেকে যদি আপনারা ইনস্ট্যান্ট 22 লাখ কয়েন ফ্রি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো কিভাবে কি করবেন আমি আপনাদেরকে দেখাই দিব। তো প্রথমত আপনারা আপনাদের এই পেজে আসবেন, আসার পর আপনারা মানে বোর্ডটা ওপেন করবেন। বোর্ডটা ওপেন করার পর আপনারা এখানে নিচে দেখবেন বুস্ট নামে একটি অপশন আছে, বুস্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। বুস্টে ক্লিক করার পর এখানে ডব্লিউ স্ক্রিন দেখতে পাবেন। তো আপনারা এখানে কী করবেন, ডব্লিউ স্ক্রিন এখানে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর একেবারে আপনারা নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে আপনারা এখানে 5,43,210 কয়েন আপনাকে এখানে খরচ করতে হবে, ঠিক আছে। এটা যদি আপনি খরচ করেন তাহলে যদি আপনি 22 লাখ কয়েন পান ইনস্ট্যান্ট, সেহেতু আপনি এটা করতেই পারেন, ঠিক আছে। তো এখন কি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে বাই, ঠিক আছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন বাই, বাই অপশনে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে বাই অপশনে আমি ক্লিক করে দিলাম। তো বাই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর উপরে একটি ক্রস বাটন দেখতে পারেন, ক্রস বাটনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্রস বাটনে ক্লিক করে দিলাম। তো ক্রস বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এখন যেটা করবেন, তো বন্ধুরা এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমি হয়তো আপনাদের প্রথম দেখাই নাই। তো এখানে আমার 1 মিলিয়ন প্লাস কয়েন ছিল। তো এখন এখান থেকে আমি বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার জন্য এখান থেকে ক্রস এখানে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ওয়ালেট নামে কি অপশন আছে, তো ওয়ালেটে একটি ক্লিক করে দেবো, ঠিক আছে। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। তো বন্ধুরা আপনার যে যখন পেজটা লোড সম্পূর্ণ হবে তখন আপনার এখানে একটি আইকন দেখতে পারবেন যে ওয়ালেটের পাশে মানে একটি হুইলের মতন ইয়ে আছে আঁকা, এইটার উপরে একটি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার এখানে আবারও ক্রস বাটন দেখতে পারবেন, এই ক্রস বাটনে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্রস বাটনে ক্লিক করার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। হ্যাঁ, বের হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে টাস্ক অপশনে ক্লিক করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন টাস্ক, এখানে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। টাস্ক অপশনে ক্লিক করার পর একেবারে আপনি একটু নিচের দিকে যাবেন। আচ্ছা ওয়েট। তো বন্ধুরা আসলে যেটা করবেন, আপনারা এটাতে নিচের দিকে আসবেন না, এখানে অ্যাক্টিভিটি লেখার এ পাশে ডান পাশে লেখা আছে কমপ্লিটেড, এখানে একটি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন সেম ওই আগের যে একটা হুইলের মতন এরকম একটি আইকন দেখতে পারবেন, এটার উপর একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করার পর এখানে আবার ক্রসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা করার পর আপনারা একেবারে উপরে আপনারা হোম পেজ মানে ব্যাক পেজে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে স্ট্যাটাস এখানে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে একটি ক্লিক করবেন, করার পর আপনারা আবারও নিচের দিকে দেখতে পারবেন, এই যে নিচের দিকে এখানে কিন্তু আবার একটি ওই হুইলের মতন আঁকা একটি ছবি দেখতে পারবেন, একটা ইয়ের মতো, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে উপরের দিকে ক্রস বাটন দেখতে পারবেন, এই ক্রস বাটনে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্রস বাটনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে আমি এখন ব্যাকে যাব। ব্যাকে গেলে এখান থেকে আমার পয়েন্টটা কিন্তু এখন অ্যাড হয়নি, ঠিক আছে। হয়তো আমি এটা রিলোড দিব, আর রিলোড দিলে হয়তো আমার এখানে এটা আমার যে 22 লাখ পয়েন্ট এটা অ্যাড হয়ে যাবে। আমি রিলোড দিয়ে দিলাম, তো এখন এটা অ্যাড হয়নি, একটু অ্যাড করতে হবে। তো বন্ধুরা এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, আপনি যখন এইটা কমপ্লিট করবেন তারপর এখানে আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে কি আপনি নিচে দেখতে পাবেন বুস্ট নামে অপশনটা, এখানে আবার ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে আবার সেম, মানে আপনার ওই রকমই, মানে ওটাতে ছিল হুইলের মতো, এটাতে এন লেখার মতো দেখাচ্ছে। তো এটার উপর আপনার একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো এখন এখানে যেটা দেখাচ্ছে যে ক্লেম রিওয়ার্ড, হ্যাঁ, তো এখন ক্লেম করলে আমাদের এটা অ্যাড হয়ে যায়। হয়তো বা আপনার আফসা করে দেখতে পাচ্ছেন আমার এখানে 9 লাখ টোকেন আছে। তো আমি ক্লেমে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটা জয়েন হওয়ার জন্য বলছে, জয়েন হওয়ার দরকার নেই, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যেয়ে এগেন আপনাদের এই বুটে পোস্ট করবেন। পুশ করার পর দেখবেন যে আপনার এখানে ইনস্ট্যান্ট, আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে নিই, ওকে। তো এটা আপনারা দেখবেন যে ইনস্ট্যান্ট আপনাদের এখানে দিয়ে দিচ্ছে। তো আমি যদি এটা দেখেন ক্রস করলাম, তো এখানে কিন্তু আমার ইনস্ট্যান্ট এখানে 22 লাখ কয়েন দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এটা কেউ মিস করবেন না, সবাই এখান থেকে 22 লাখ কয়েন ফ্রিতে নিয়ে নেন। তো এটা কিন্তু একটা ট্রাস্ট ওয়ালেটের একটি প্রজেক্ট, তো কেউ মিস করবেন না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চাইলে চ্যানেলটির সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।